ও বাতিজা, তুমি কালাটা দাও।
আর তুমি কালারটা দেখাও, আর তোমার তো আমি একটু পরিষ্কার আছি তো, তুমি আমার তো বেশি কালা, তুমি কালা মানুষ, কালারটা দেখাও।
না না না, আমি কালা সবসময় আমার, আমি কালা মানুষ না, তুমি আমার চেয়ে সুন্দর আছো, আমি তোমার চেয়ে অনেক বেশি কালা।
আরে তোরা কি করতেছ? গোসা তোরা রং উড়ালাবি বেটা।
না না না, আমি তুমি কালাটা দাও, আমি একটু লালটা দেখাই লই।
আরে গোসা তোর রং উড়ালাবি বেটা, নতুন গাড়িটা বেটা রং উড়ালাবি বেটা, অরিজিনাল কালার বেটা, রং উড়ালাবি তো গোসা।
হ্যাঁ, লালটা আমি দেখাই না, লালটা আমি দেখাই।
আর করছিস না, আর করছিস না, না না না, তুমি তুমি কালা কালা দেখাও যাও, আমি যে দাও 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 কালা দেখাও, তুমি কালা দেখাও যাও, আমি লাল দেখাই, আমি লাল দেখামো।
আমি এই কোন আমার খালি আমি কালা মানুষ, আমার কালাটার মধ্যে পাঠায় কোন তো দেখেন তো কেমন করে কেমন করে। হ্যাঁ, কোন এটা কোনো কথা, এটা কোনো কথাই পরে কোন তো আমার খালি কালাটার মধ্যে পাঠা পাঠায়, খালি কালাটা কালারটার মধ্যে পাঠায়।
এটা একটা মাখন লইছি, মাখন জাপানের চেরি ফল, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই বনটা খুলতে একটু দেখা যায়, আগে বনটা খুলে যায়।
হ্যাঁ, আমি মাথা নষ্ট একটা গাড়ি আনছি, মাথা নষ্ট,
এই যে মাথা নষ্ট মাল দেখছেন, এখন ওয়াশ পলিশ চলতেছে।
একদম মাথা নষ্ট। এই গাড়িটা দেখলে
এই যে এই যে ককশিট আপনি যেটা দেখা শিখাইছেন আমার, এটা দেখছেন, এটা আমার শিখাইছেন আপনি, খালি এটা শিখাইছেন আপনি।
হ্যাঁ একদম মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট।
আমি সব গাড়ির অনেক এটা দেখাই, এটা আছে মানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় নাই, বুঝেন নাই, সবাই দেখাই না।
এর লিগে আমার বুঝছেন মিতা এই কাজটা আমার লোক করা পারে কোন,
মানে আপনি কালো দেখে কি আপনার কালোটা দেখাইতে
দেখছেন
আমার কালার দিল দিল ফেঁকে, মানে খেদাই দিল তাকে, এই একটা অবস্থা বুঝছেন।
কয়? আচ্ছা যাক, এটা কে আনছে?
মাল, দেখছেন মাল, দেখছেন মাল দেখছেন।
এটা কে আনছে আগে কোন ভাতিজা না চাচা কে আনছে?
আর চাচা ভাতিজা দুজন মিলাচ্ছি।
আরে মি মিল্লা দিলে জানছি,
গাড়িটা কিন্তু সুন্দর,
হ্যাঁ, একের গাড়ি, একের গাড়ি,
অরিজিনাল কালার, original colour,
কালার কি অরিজিনাল?
original, original, যা আছে original.
wash polish চলতেছে দেখেন না,
Cherry কালারের একটা প্রিমিও, এটা মনে হয় সিট পাওয়ার আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, একের গাড়ি মিতা, একদম একের গাড়ি, একেবারে একের গাড়ি।
সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, FEX প্যাকেজের। দাঁড়ামাও
মানে সিট পাওয়ার লিস্ট অফ গাড়িটা চলছি কম, একটা ম্যাডাম চালাইছি গাড়িটা।
মাইক তো দুইটা, আপনার কাছে একটা দিছি, এর কাছে একটা দিছি,
আপনার একটা দিয়ে দিই আমি।
হ্যাঁ, কথা কন, কথা কন,
আমি কথা কমু কেমনে?
কোন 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 আপনার লাগাই দিই।
কথা না করলে তো হইব না একটু আদ্র।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘটনা হইতাছে আজকে প্রিমিও দিয়ে শুরু করতেছি লাইভ, তাও আবার cherry colour, red wine colour.
হ্যাঁ হ্যাঁ, cherry colour, হ্যাঁ Red and colour.
এটা এমন একটা সুন্দর কালার, যে কালার প্রিমিও বলতে আসলে সবার পছন্দের কালার।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুইটা গাড়ি আছে আমার সামনে, ওই যে একটা হেরিয়ার আর একটা প্রিমিও, আর পিছনে আছে একটা আউটল্যান্ডার।
এটা আমি ইদানিং যা করতেছি সব নতুন, মানে একবারে জাপান থেকে আনা গাড়ি আমি ই করতেছি, বেচতেছি।
তাই নাকি?
আমি রং করা গাড়ি, মার খাওয়া গাড়ি আনতেছি না, একবার জাপানি রঙালা গাড়ি আনতেছি।
আচ্ছা তাহলে তাই এটা মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, গাড়ি দেখেন, গাড়ি গেটাবি পর্যন্ত। হ্যাঁ, এটা মডেল সতেরো, সতেরো, রেজিস্ট্রেশন হলো বিশ।
মডেল কত? সতেরো। আচ্ছা দেখি একটু গাড়িটা। ভাই আর কত মুছবেন?
হ্যাঁ, দেখেন খালি একটু, দেখেন খালি একটু দেখেন দেন।
মুছতে মুছতে নাকি অরিজিনাল রঙে উড়া লাইতেছেন। আচ্ছা দেখেন গাড়ির মডেল হইতেছে সতেরো, আর তেলের গাড়ি তো নাকি?
তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। ওকে, এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে, আর গাড়ি আজকে আনছে, ওয়াশ করতেছে। এটার মধ্যে সিট পাওয়ার অপশনও আছে, এবং এইটা কিন্তু আপনার কন্ডিশনটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাকডালাটা একটু খুলে দেন আমারে, হ্যাঁ ব্যাকডালাটা একটু খুলে দেন, একটু ব্যাকডালাটা খুলে দেন। যারা প্রিমিও কিনবেন, দুই হাজার সতেরো মডেলের একটা প্রিমিও গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, এবং এই গাড়িটা হচ্ছে চেরি কালারের গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ মিতা, ভিতরে তো পুরা মাখন।
হ্যাঁ, একদম একদম মাখম, মাখম, মাখম কারে কয়, একদম মাখম, দুধ, দুধ সাদা দুধের মতন মাখম।
হ্যাঁ আচ্ছা দেখেন আপনার চাকাটা কিন্তু আপনার আনইউজড, একদম নতুন টায়ার, আর এটা অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই বা এলপিজি হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ, অসাধারণ।
সতেরো মডেলের গাড়ি কিন্তু অসাধারণ ফ্রেশ। যাদের একটা তেলের প্রিমিও লাগবে, অরিজিনাল তেলের গাড়ি লাগবে, রেড ওয়াইন কালার লাগবে, তারা এই গাড়িটা এসে নেন।
নেন, চাকাটা জীবনে বাইর করে নাই, স্ট্যান্ড আছে, বোঝা যায় না।
গাড়িটা কিন্তু গাড়ি কিন্তু স্টার্টে আছে, কিন্তু বোঝা যায় না, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
গাড়ির সাথে টায়ারিং গুলো দেখাই দেন কি অবস্থা দেখেন।
যাই হোক, হ্যাঁ আচ্ছা গাড়ির সাথে রিম
হ্যাঁ,
টায়ারের কন্ডিশন মোটামুটি আছে আর কি, কিন্তু সিট পাওয়ার আছে।
হ্যাঁ
এই দেখেন seat power, idle stop, emergency brake, parking sensor সবই আছে। এবার তো গাড়িটা সামনে নিয়ে দাও।
এটা সামনে নাও।
তাহলে রেড ওয়াইন কালারের প্রিমিও দুই হাজার সতেরো মডেল কার লাগবে, একটু ওয়েট করেন, আমরা দামটা বলে দিতেছি।
হ্যাঁ
তেতাল্লিশ সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন বোধহয় উনিশ বা বিশ হবে আর কি, বিশে।
বা বিশে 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 রেজিস্ট্রেশন। হ্যাঁ তেলের গাড়ি, ফুল অপশন গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি এবং ফুল অপশনের গাড়ি। প্রিমিওতে যত ফিচার্স থাকার কথা এটার মধ্যে সব আছে, বাম্পারটা শুধু লাগাইতে হবে, আর বাদ বাকি সবই আছে।
সব আছে, সব আছে। হ্যাঁ বাম্পারটা লাগিয়ে দেবো, বাম্পারটা নাই আর।
মিতা, সতেরো মডেলের গাড়ি, সিট পাওয়ার সহ, FEX প্যাকেজ, কত দাম?
হ্যাঁ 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 দাম তো অনেক, পঁয়ত্রিশ লাখ। আইলে কিছু অনার করে দেব।
হ্যাঁ কি কয়?
দাম তো অনেক, চৌত্রিশ পঞ্চাশ,
হ্যাঁ
হ্যাঁ চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ পঞ্চাশ। হ্যাঁ কে পঁয়ত্রিশ?
আচ্ছা বাতিজা কইছে, কইছে
দাম তো অনেক,
আচ্ছা একটু দামটা,
বাতিজা কইছে তো কইছে।
অনেক দাম করে কাস্টমার আইব নিব, তুমি তো আমার কাস্টমার খেদাই দিবা।
না না বেটা, এই এর দাম তো যা তাই তো কই দেবো নাকি?
হ্যাঁ বেটা, কাস্টমার খেদাই দিবা তুমি।
আচ্ছা গাড়িটা আসলেই সুন্দর, তবে দামটা একটু বেশি মনে হইতেছে। তবে বেশি হওয়ার কারণ হচ্ছে, হ্যাঁ
না আমি তো আমি গত সপ্তাহে একটা বেচছিও, আমি গত সপ্তাহে একটা বেচছি কালার করা গাড়ি, আর এটা হলো অরিজিনাল কালার গাড়ি।
আচ্ছা এইটা হচ্ছে আপনার অরিজিনাল রেড ওয়াইন কালারের গাড়ি।
হ্যাঁ
তো ঘটনা হচ্ছে গাড়ি যত ভালো হবে দাম তত বেশি হবে। মডেলটা ভুলে যান, যত প্রিমিয়র বেলায় যত ফ্রেশ গাড়ি হবে, যত কম চলা গাড়ি হবে, যত অরিজিনাল কন্ডিশনের গাড়ি পাবেন, দাম তত হাই হবে, এটাই স্বাভাবিক।
তত বেশি আমার বলে যান। হ্যাঁ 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 হ্যাঁ
আস্কিং প্রাইস চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ পঞ্চাশ।
আসেন, দামাদামির সুযোগ আছে ইনশাল্লাহ, আসার পরে একটা ব্যবস্থা হবে।
হ্যাঁ মিতা আমার কাছে তিনটা হেরিয়ার আছে, তিনটা চারটা হেরিয়ার আছে এখন। আজকে একটা বেচছি আর চারটা আছে।
হ্যাঁ এটা কত মডেল?
এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল। এটাও দেখছেন ইনটেক গাড়ি, হয় অ্যাডভান্স প্রিমিয়াম।
আঠারোর অ্যাডভান্স প্রিমিয়াম, সব অপশন আছে,
এবং এটা খালি সব অপশন নেই, এটা সিট হিটার, সিট কুল সব আছে এখানে, মানে এত অপশন।
মানে কুলার এবং হিটার দুইটা অপশন।
হ্যাঁ অপশনের শেষ নাই, অপশন বলতে শেষ নাই, এত অপশন আছে এটার।
এসি কিন্তু একদম পুরো ঘোলা হয়ে গেছে দেখেন, শীতকালের মতো।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা এত কম চলছে আর এত ফ্রেশ গাড়ি।
সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, তারপরে আপনার জেবিএলও আছে, হ্যাঁ হিটার কুলার সবই আছে।
হ্যাঁ সিট হিটার আছে, জেবিএল আছে। হ্যাঁ হ্যাঁ
পঁয়তাল্লিশ হাজার অরিজিনাল মাইলেজ, আঠারো মডেল, রেজিস্ট্রেশন কত?
অরিজিনাল মাইলেজ। রেজিস্ট্রেশন আপনার বাইশ বাইশ রেজিস্ট্রেশন এই যে বাইশ।
বাইশ মডেল, আঠারো, রেজিস্ট্রেশন বাইশ। এটা হচ্ছে অকটেন ড্রিভেন, ব্যাগডালা অটো এবং জেবিএল সহ।
হ্যাঁ অটো জেবেল সহ।
হেরিয়ার আছে আরো তিনটা।
আরো আছে তিনটা, পনেরো আছে, ষোলো আছে, জমজ দুইটা ভাই আনছি।
এই যে জেবিএল, যাই হোক যত ভালো কিনবেন তত দাম বেশি হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ
এটার কোনো কিছু কি চেঞ্জ হয়েছে না সব অরিজিনাল আছে?
সব অরিজিনাল, আমি এই গাড়ি কিচ্ছু করিনি, এই অবস্থায় আনছি।
আচ্ছা এটার দাম কিরকম?
এটার দাম হলো বাষট্টি লাখ, আঠারো মডেল,
আঠারো মডেল, আঠারো মডেলের হেরিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম বাষট্টি লক্ষ টাকা।
বাষট্টি লাখ, বাষট্টি লাখ টাকা।
আচ্ছা এখানে তো জোড়া ভাই আছে দেখেন, দুইটা হেরিয়ার একই কালার, একই মডেল, একই সিরিয়াল।
হ্যাঁ জোড়া ভাই আছে দুইটা।
এটা হচ্ছে পনেরোর পরে উনসত্তর চুয়ান্ন, আর এটা হচ্ছে পনেরোর পরে আটষট্টি উনাশি। তার মানে হিসাব
মিটা একটা ঘটনা হলো সত্তর বাহাত্তর টাকার আপ ডাউন ডিস্টেন্স হয়েছে আর কি।
মানে এই দুইটা গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে, মাঝখানে আরো সত্তর, অলমোস্ট সত্তরটা গাড়ির পরে আগে।
মানে হ্যাঁ সত্তর টাকা গাড়ি। হ্যাঁ এত ডিফারেন্স।
যাই হোক, এটাও পনেরো মডেল, এটাও পনেরো মডেল, সেম গাড়ি।
হ্যাঁ সেম গাড়ি, দামও সেম, দামও সেম।
তাহলে দাম কিরকম? দামও সেম, দুইটাতেই সানরুফ আছে।
দুইটাই সানরুফ আছে, দুইটাই জেবিএল আছে।
ওকে, দুইটাই মডেলিস্টা বডি কিট, দুইটাই পাল কালার, দুইটাই তেলের গাড়ি।
হ্যাঁ জি, দুইটাই তেলের গাড়ি।
ওকে, যাদের হেরিয়ার লাগবে এইচবি কার সিলেকশনে আপনার একই জায়গায় দেখেন তিনটা হেরিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ
রিম কিন্তু এটা সুন্দর মিতা, রিম কিন্তু এটা সুন্দর লাগতেছে।
তিনটে। হ্যাঁ যে যেটা পছন্দ করে নেয়।
ওকে, বডি কিট দুইটাতেই আছে।
হ্যাঁ বডি কিট দুটোই আছে।
এটার প্রাইস কত? বাম পাশেরটা মডেল
এটার প্রায় পঞ্চাশ লাখ, মডেল পনেরো, পনেরো।
পনেরো মডেল, পনেরো মডেল, পনেরো সিরিয়াল, আটষট্টি উনাশি।
হ্যাঁ
এটা হচ্ছে পঞ্চাশ লাখ, এটাও পঞ্চাশ লাখ, মানে এটাও সেম।
হুম হ্যাঁ এটা পঞ্চাশ লাখ।
দুইটা গাড়িরই প্রাইস সেম, দুইটা গাড়িতে দামাদামি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দুইটাই কিন্তু ব্যাগডালা অটো এবং দুইটা গাড়ির মধ্যেই কিন্তু জেবিএল আছে।
জেবিএল আছে। হ্যাঁ
দুইটা না, আমরা এখন পর্যন্ত যে তিনটা দেখালাম তিনটাই ফুল লোডেড এবং তিনটাই তেলের গাড়ি।
তিনটাই ফুল লোডের গাড়ি, তিনটাই জেবিএল আছে। হ্যাঁ
ওকে, তাহলে এটার দাম তো বলে দিলাম পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ।
হ্যাঁ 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 মিতা সামনে একটু গাড়ি দেখে, পিছনে একটু দেখে দিই। আমার আজকে অনেক গাড়ি, আমি অনেক গাড়ি একখানে গেছে গা।
আচ্ছা দেখান,
আমার আউটল্যান্ডারটা একটু দেখান না ভালো করে।
আউটল্যান্ডারটা দেখাবেন। এটা মডেল বোধ তেইশ, তেইশের মডেল, রেজিস্ট্রেশন
এটা মডেল তেইশ, এটা তেইশের মডেল, রেজিস্ট্রেশন আপনার হলো চব্বিশ।
চব্বিশে, বাংলাদেশে মাত্র পাঁচ হাজার কিলো চলছে।
হ্যাঁ শুধু পাঁচ হাজার মাইলেজ। হ্যাঁ হ্যাঁ জিরো মাইলেজের গাড়ি,
এটা কি জিরো মাইলেজের গাড়ি? তার মানে এখন মিটারে শুধু পাঁচ হাজার সামথিং কিলোমিটার আছে।
পাঁচ হাজার মাইলেজ। হ্যাঁ পাঁচ হাজার মাইলেজ।
সেভেন সিট তেলের গাড়ি, এই যে দেখেন সানরুফ আছে এবং এটা পাঁচ হাজার কিলোমিটার অনলি চলছে। আপনারা সরাসরি আইসা যদি কাছ থেকে ভালো করে দেখেন, দেখবেন যে এই গাড়িতে ভিতরে কোনো ধুলাবালি নাই, কিচ্ছু নাই, একদম নতুনের মতো আছে।
না
অনলি পাঁচ হাজার কিলো চলা।
এবং
যাদের আউটল্যান্ডার রাখবে, এটা কিন্তু ডাবল সিট হিটার, এই যে সামনের দুইটা seat heater, four wheel drive আছে, পাল কালারের গাড়ি এবং সেভেন সিট।
ডাবল সিট, হ্যাঁ ফোর Seven seat.
Mita, এটা কত টাকা দাম?
এটা আগে বান্ন লাখ টাকা দাম দিয়েছিলাম, ওইটাই দাম বান্ন লাখ টাকা না, মানে এক লোকের সতেরো লাখ টাকা দিয়ে আঠারো লাখ টাকা দিয়ে গাড়িটা নিতে পারে নাই।
বান্ন লক্ষ ছিল, এখনো ওই প্রাইসই,
ওনার সিআইবিতে নষ্ট,
মানে অ্যাডভান্স করে লোন হয় নাই, নিতে পারে নাই।
ওনার লোন হয় নাই, উনি নিতে পারে নাই।
তাহলে গাড়ির দাম হচ্ছে বাউন্ন লক্ষ টাকা।
বান্ন লাখ। জি উনি তো পঁয়ষট্টি লাখ টাকা কিনছিল, তেরো লাখ।
যে কিনছিল সে কিনছিল কত দিয়া? তার মানে তেরো লাখ টাকা এখন কম।
আমার নাম্বার আছে না, লগে নাম্বার আছে না।
হ্যাঁ, আবার রেজিস্ট্রেশন করতে আরো খরচ।
হ্যাঁ ষাট সত্তর লাখ টাকা পড়বো আপনি এই গাড়িটা কিনতে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন আপনারা? দিয়ে দিলাম মাইক্রোফোন, আপনি এবার বলেন কি কি দেখাইবেন।
এখানে এই যে ফিল্ডার, এই যে ফিল্ডার একটা ফিল্ডার ষোলো মডেল।
কত মডেল? তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, এটা মডেল ষোলো, রেজিস্ট্রেশন হয়েছে বাইশ, প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক, এটা নন হাইব্রিড গাড়ি, পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন।
হ্যাঁ গাড়ি একের গাড়ি, মিতে একের গাড়ি একদম।
আর এসি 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 ঠান্ডা হয় কিনা একটু দেখাই দেই।
হ্যাঁ একের গাড়ি, একের গাড়ি, মোট কথা হলো একের গাড়ি, একের গাড়ি।
এই যে দেখেন এসি, এসি এমন ঠান্ডা হইছে, দেখেন অবস্থা।
দেখেন না ভিতরটা দেখেন।
মিতা, এটাতে কেমন হইতেছে কি, আমি শীতকালে লাইভ করতেছি, মানে এখন যে গরমকাল, বুঝার কোনো উপায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কি পরিমাণ পানি জমছে, এসির পানি, দেখছেন নি?
উপায় নেই, না নাই পানি জমছে। হ্যাঁ তাও পাঁচ সাত মিনিটের মধ্যে কিন্তু এই ঘটনা।
এটা কিন্তু তেলের গাড়ি, তেলের ফিল্ডার, মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
তেলের গাড়ি। হ্যাঁ হুম বাইশ
এটা আনার পরে এখন শুধু ওয়াশ চলতেছে, দেখেন না প্রত্যেকটা গ্লাস, হ্যাঁ এমন জমা জমে ভিতরে,
প্রত্যেকটা গ্লাস। হ্যাঁ হ্যাঁ কিন্তু তেলের গাড়ি এমনিতে অনেক কম পাওয়া যায়, কিন্তু ফিল্টার বেশিরভাগই হাইব্রিড চলে।
ভিতরে তো পুরো বরফ হয়ে গেছে মিতা।
হ্যাঁ হ্যাঁ পুরো বরাবর গেছে, পুরো বরাবর গেছে।
আচ্ছা, তো এই গাড়িটার প্রাইস কত বলেন?
হ্যাঁ এই গাড়িটার প্রাইস পড়বো হলো বিশ লাখ নব্বই হাজার,
ষোলোর মডেল ফিল্ডার বিশ লক্ষ নব্বই।
নব্বই হাজার।
এটা কিন্তু আপনার তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি।
এরপরে কি দেখাবেন?
পিয়াস আছে সানরুফওয়ালা, পিয়াসে ষোলো মডেল, দাম পঁচিশ লাখ।
কত মডেল, দাম? আচ্ছা, এরপরে এলিয়ন,
এলিয়ন দাম দশ দশ মডেল, দাম একুশ লাখ, একুশ লাখ।
দশের মডেল এলিয়ন একুশ লাখ।
মানে সব সস্তায় দিছি।
আচ্ছা, এরপরে এক্স করোলা
এক্স করোলা একবারে ইনটেক একটা গাড়ি আছে, দেখেন বডিটা দেখেন, এরকম বডি পাওয়া মুশকিল, এই বডি গাড়ি মিলানো যায় না।
কত মডেল?
এটার দাম পড়বে হলো মডেল হলো পাঁচ, হ্যাঁ, এটার দাম পড়বো সাড়ে তেরো লাখ।
পাঁচের মডেল, এটার দাম সাড়ে তেরো লাখ।
হুম, এটা জি করলা, এটার দাম হলো দুই হাজার এক মডেল, এটার দাম পড়বে হলো আপনার এই এগারো পঞ্চাশ, পঞ্চাশ।
তারপরে এটা কি জি করোলা, কত দাম? এগারো লাখ পঞ্চাশ জি করোলা।
হ্যাঁ, তারপর স্কোয়ার আছে হলো, এটা হলো
আচ্ছা, স্কোয়ার ষোলো নাকি?
ষোলো মডেল,
এটা পাল কালারের গাড়ি, স্কোয়ার
এটা আঠারো মডেল, ও এটা আঠারো মডেল বাইশে রেজিস্ট্রেশন,
আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, আঠারো মডেল।
বত্রিশ পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ, দুইটাই পাওয়ার।
ওকে, দরজা কি দুইটা না একটা পাওয়ার?
এটা ভিআই প্রিমিয়াম।
দুইটাই পাওয়ার। টয়োটা রাশ আছে একটা পনেরোশো সিসির, এটা যাচ্ছে সাতের মডেল, কিন্তু সিসি পনেরোশো, তেরো লাখ টাকা।
টয়োটা রাশ আছে একটা সাতের মডেল, সাতের মডেল। হ্যাঁ, এটার দাম পড়বে তেরো লাখ। হ্যাঁ, শর্টকাটে করতেছি, হ্যাঁ শর্টকাটে করতেছি।
হ্যাঁ, শর্টকাটে বাকি গাড়িগুলো দেখা দিতেছি।
হ্যাঁ, প্রজেকশন লাইট আছে, গাড়িও ফ্রেশ আছে,
এটা প্রজেকশন লাইটও আছে। সিসি পনেরোশো, বারো লাখ না কত?
বারো লাখ। হ্যাঁ, আমরা একটু ভিতর দিকে দেখাই। নিশান স্টিল আছে,
তেরো লাখ, তেরো লাখ।
তেরো লাখ, সরি তেরো লাখ, এটা তেরো লাখ।
নিশান স্টিল আছে, দাম একুশ লাখ, পনেরো মডেল, একুশ লাখ, একুশ lakh, wholesale rate, wholesale rate.
কত মডেল? পনেরো মডেল, একুশ লাখ। এরপরে এদিকে
নোয়া আছে
চারের মডেল,
দুই হাজার চারের নোয়া দেখেন, দুই হাজার চারের মডেলের এক্স নোয়া
কত?
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লাখ।
হ্যাঁ, এই যে এলিয়ন একটা আছে পাল কালার,
আচ্ছা, তারপরে পাল কালার এলিয়ন
বারো মডেল,
বারো মডেল,
মডেল বারো, রেজিস্ট্রেশন পনেরো।
বারো মডেল, রেজিস্ট্রেশন পনেরো, পাল কালার, ভিতরে অ্যাশ কালার।
হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার তেইশ লাখ বিশ হাজার।
তেইশ বিশ।
বারো মডেল, বারো মডেল।
এরপর নিশান জুকি কত মডেল?
নিশান জুকু মডেল হলো বারো,
বারো মডেল, পনেরোশো সিসি, তেলের গাড়ি।
ষোলো ষোলো রেজিস্ট্রেশন,
তেলের গাড়ি,
এটার দাম কত?
এটার দাম হলো চোদ্দ পঞ্চাশ।
এটার দাম চোদ্দ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ।
সিয়েন্তা আছে একটা, সিয়েন্তা, হ্যাঁ হ্যাঁ, অনেক সিয়েন্তা বেশি কিন্তু আপনি অ্যাড করে বুঝছেন।
সেভেন সিট সিয়েন্তা, সতেরো মডেল নাকি? এটা মডেল হলো সতেরো, রেজিস্ট্রেশন।
ইদানিং এটা সতেরো মডেল। হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন হলো সতেরো মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার একুশ।
এটার দাম কত?
হ্যাঁ, তেইশে, তেইশে রেজিস্ট্রেশন মিথ্যা, এটা তেইশে রেজিস্ট্রেশন।
তেইশে। আচ্ছা, তাহলে এটার দাম কত? বাইশ পঞ্চাশ।
এটার দাম হলো বাইশ পঞ্চাশ। হ্যাঁ,
এরপরে বাম পাশে আর একটা ওল্ড শেপের এলিয়ন আছে, এটা মডেল কত?
ওল সবের এলিয়ন আছে দুইটা ওখানে, এটা ছয় মডেল।
ছয়ের এলিয়ন,
প্রজেকশন কিন্তু প্রজেকশন প্রজেকশনটা দেখাই দিতে তো ভাই, নাহলে তো কাস্টমার বুঝবো না।
এই যে এই যে দেখালাম তো
মাসের চোখ
ভিতরে কিন্তু আবার বিস্কিট কালার এটা।
বেজ, দাম
হুম, দাম হলো ষোলো পঞ্চাশ।
সাড়ে ষোলো লাখ টাকা। তারপরে টয়োটা অরিস বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দাম কত?
ওই একটা আছে এই অরিশ বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম তো আঠারো লাখ।
আঠারো লক্ষ টাকা।
হ্যাঁ,
এরপরে পাশে আছে একটা মিকা ব্লু,
এটা কোন তো, এটা কত মডেল আপনি বলেন?
পাঁচশো চোদ্দ,
চাচার থামাই দিচ্ছি, এবার আপনি বলেন কত মডেল? বুঝানি
এইটা চালাক লোক হইলে আসলে বুঝতে পারবো, কিন্তু আমার আমার মতো লোকের বোঝা মুশকিল।
চোদ্দ
শেপ তো একুশের শেপ, তাই না?
লেটেস্ট শেপ, বাট গাড়ির মডেল মনে হয় দশ বা এগারো হবে।
চোদ্দ মডেল,
না না চোদ্দ মডেল, চোদ্দ
হ্যাঁ,
চোদ্দ মডেল, দামও সাশ্রয়ী, একদম কম।
চোদ্দ মডেলের মিকা ব্লু প্রিমিও ফেসলিফট করা, ভিতরে বেস কালার, পুশ স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ
পুশ কালার,
দাম কত?
দাম পড়বে হলো চব্বিশ লাখ পঞ্চাশ।
চোদ্দোর মডেল চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু ফেসলিফট করা, নিউ শেপের লুক।
পঞ্চাশ, হ্যাঁ নিউ সেভেন।
এলিয়ন ওল্ড শেপ আরো একটা, সাতের মডেলটার দাম কত?
আরেকটা আছে, হ্যাঁ সাতের মডেল ওই সেম দাম সাড়ে ষোলো লাখ।
সাড়ে ষোলো লাখ।
হ্যাঁ ঠিক আছে, আন্ডারস্ট্যান্ড।
তারপরে সিএইচআর কত মডেল? আনরেজিস্টার্ড মডেল
মডেল হলো আপনার আঠারো,
আঠারো মডেলের নাম্বার ছাড়া আনরেজিস্টার্ড সিএইচআর কত দাম?
তিরিশ লাখ, ফুল সেল রেট তিরিশ লাখ।
তিরিশ। আচ্ছা, তারপর একটা
তারপর হ্যারিয়ার পনেরো মডেল, ষোলো মডেল, ষোলো মডেল পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ।
হেরিয়ার ষোলো, ষোলো ষোলোর হেরিয়ার পঞ্চাশ লাখ। এরপর ওটা কি স্কোয়ার মডেল?
এটা স্কোয়ার, এটা আনরেজিস্ট্রেশন, নতুন নতুন স্কোয়ার, এটা চৌত্রিশ পঞ্চাশ জিআই প্রিমিয়াম, চৌত্রিশ পঞ্চাশ জিআই প্রিমিয়াম।
এটা নতুন স্কোয়ার, আনরেজিস্টার্ড স্কোয়ার, এটা কিন্তু জিআই প্রিমিয়াম। আচ্ছা, তারপরে আর কি দেখাবো, অনেক গাড়ি আছে।
এটা আমি একটা শর্টকাটে একটা ছোট গাড়ি দেখাই, ওই যে পিছনে ওই দুটা গাড়ি দেখে শেষ করে দেবো বলছি।
হ্যাঁ, একটা হুন্ডা ভেজেল আছে, রেড ওয়াইন কালার, হাইব্রিড না নন হাইব্রিড?
হ্যাঁ এটা এটা পড়বো বিশ লাখ পঞ্চাশ, এটা পড়বো উনিশ লাখ পঞ্চাশ, একই মডেল একই সব।
কি এটা উনিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ, তেলের গাড়ি দুটাই।
হ্যাঁ একই মডেল একই সব। এটা এটা বিশ পঞ্চাশ, তেলের গাড়ি দুটোটা।
আচ্ছা আসেন, এরপরে একটা অ্যাভেঞ্জা নাকি এটা?
অ্যাভেঞ্জার আছে, এক্সকল আছে।
অ্যাভেঞ্জা কত মডেল, কত দাম?
অ্যাভেঞ্জার আপনার এটা হলো এই দশের মডেল, দাম সাড়ে তেরো লাখ,
দাম সাড়ে তেরো লাখ টাকায় seven seat Avanza.
Seven seat.
আর এই যে এক্স করোলা লাস্টে
এক্সকল ওই একই দাম সাড়ে তেরো লাখ, এটা ছয় মডেল, পাঁচের মডেল, সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লাখ, পাঁচের মডেল এক্স করোলা, এটা সাড়ে তেরো লাখ। আর পাশে এই যে একটা র্যাভ ফোর আছে,
র্যাপ আছে। আজকে সব গাড়ি মনে হয় দেখাই দিচ্ছে।
তিনের মডেল র্যাভ ফোর, আজকে সব গাড়ি দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই তিনের মডেল র্যাভ ফোর এর দাম কত?
তিনের মডেল তাই সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লাখ টাকা। কিন্তু অনেকগুলো গাড়ি দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ জেনারেশন এসপিসিও ব্লু,
এখানে আছে জি এডিশনের একটা স্পেসিও, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্লু। এটা হচ্ছে সেভেন সিট, পনেরোশো সিসি না? ওই যে দেখেন মনিটর আছে, এসির অপশন টাচ।
হ্যাঁ টাচ,
এটা জি করোলার ফিচার্স অনেক কিছু আছে এটার ভিতরে, ইঞ্জিনও মনে হয় সেম।
হ্যাঁ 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 গাড়িও ভালো।
এটা সেভেন সিটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো সাড়ে দশ লাখ।
সাড়ে দশ লক্ষ টাকা।
হ্যাঁ
আর আরেকটা এলিয়ন আছে ওল্ড শেপের এখানে, এটা প্রাইস
হ্যাঁ এটা প্রাইস আবার একটু কম আছে, তিনের মডেল।
তিনের মডেল এলিয়ন কত?
হ্যাঁ এটা বেশি তো সাড়ে চোদ্দ লাখ না এরকম, হ্যাঁ সাড়ে পনেরো না সাড়ে চোদ্দ।
কত? সাড়ে সাড়ে চোদ্দ লাখ টাকা।
হ্যাঁ
তিনের এলিয়ন সাড়ে চোদ্দ লাখ টাকা। যাক, শোরুমে অনেক গাড়ি আছে, আপনারা সরাসরি আইসা শোরুম ভিজিট করেন, এরপরে পছন্দ করে নেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কেন বাদ যাবে, এটা দেখাই নাই।
এটা বাদ যাবে না, এটা এটা বাদ যাওয়ার দরকার নেই, এটা শেষ করে দিই।
সোল, এটা হইতেছে আপনার দুই হাজার মডেল, মডেল
এটা একটু ঘোরা ঘেরা দেখেন, এটা এত কাস্টমার ভাই, বিশ্বাস করুন অনেক ফোন আসতেছে এটার, অনেক ফোন আসতেছে।
এটা মডেল কত?
এটার মডেল হলো আপনার আঠারো, রেজিস্ট্রেশন আঠারো,
আঠারো মডেলের। এটা হচ্ছে
মডেল আঠারো, রেজিস্ট্রেশন আঠারো, দাম আঠারো,
রেজিস্ট্রেশন আঠারো, দাম আঠারো,
কিয়া সোল।
পেসল
আচ্ছা, মডেল আঠারো, রেজিস্ট্রেশন আঠারো, দামও আঠারো, সিরিয়ালটা খালি সতেরো।
দাম আঠারো।
সতেরো।
আচ্ছা, সিসি কত?
সিসি আট না ষোলোশো, ষোলোশো না না ষোলোশো
হ্যাঁ, ষোলোশো। জীবনটা বইরা আপনারা খালি ঝগড়াই করে গেলেন।
আরে পনেরোশো, আরে পনেরোশো।
না ষোলোশো, আমি বলি ষোলোশো। আচ্ছা
আচ্ছা, কাগজ দেখা আমরা সিদ্ধান্ত নিমুনে পনেরোশো না ষোলোশো। তবে গাড়িটা সুন্দর, আঠারো মডেলের গাড়ি, দাম আপনার আঠারো লক্ষ টাকা। আসেন এবং লেটেস্ট মডেলের একটা গাড়ি নিয়ে যান। দেখতে কিন্তু জিপের মতো, একদম জিপের মতো।
জিপের মতো না, গাড়িটা কিন্তু অনেক ভালো।
এইচবি কার সিলেকশনের ঠিকানাটা বলে দেন।
এসবি কাশি ঠিকানাটা হলো দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোণে হাতিলের শোরুম, এটার পিছে, অথবা মেট্রো রেল, বাংলাদেশে মেট্রো রেল একটা হয়েছে চারশো নয় নম্বর পিলারের আগের যে গলিটা, এই গলিটাই।
হুম
হ্যাঁ
মিতা, বিজয় সরণি বিমানের কথা আর কোয়েন না, তো ওইটা দেখলে অন্য স্মৃতি মনে পড়ে যায়, কষ্টের স্মৃতি, এটা মনে করতে চাই না।
হ্যাঁ, তাহলে কইলাম না, ঠিক আছে। থাক যাক,
এইচবি কার সিলেকশনের ঠিকানা একদম ইজি, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া দুই বাই ই। চলে আসেন চারশো আট নাম্বার বা নয় নাম্বার মেট্রো রেলের পিলারের মাঝখানে।
আট আর নয় মাঝামাঝি যে গলি সে গলিতে।
জি, thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।